পারাপার।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে।
আজকের breaking news, Dhallywood queen Bubly এবার সাকিবকে যেন কড়া জবাব দিল। সাকিব যদি এবার বিয়ে করে তাহলে আমি আর ওকে কখনোই সম্মান দিয়ে কথা বলবো না এবং আমার সন্তানের সাথে কখনোই দেখা করতে দিব না। সাকিব নিজেকে কি মনে করে? হ্যাঁ, তার কোটি টাকা হতে পারে, আমারও তার থেকে কোনো অংশে কম নয়। আমিও আজ কোটি টাকার মালিক। আমার সাকিবের কাছে কোনো কিছু চাওয়ার নেই। আমি শুধু চেয়েছিলাম আমার সন্তান যেন বাবা মা দুজনের ভালোবাসা পায়, কিন্তু সাকিব তা করলো না। সে এখন শেহজাদকে ছেড়ে সে এখন অন্য ঘরে সংসার পাততে যাচ্ছে। এর মতো নোংরা মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমার আগের পক্ষে একটি সন্তান আছে, এটা সত্য কথা, কিন্তু তাই বলে আমি কখনো কোনো আমার দুই সন্তানের মাঝখানে বিভেদ করিনি। আমি শেহজাদকে যতটা ভালোবাসি আমি আরিজাকেও ভালোবাসি, কিন্তু সাকিবের এই নোংরামি আমি আর কখনোই মেনে নিব না। সে যদি আরেকটা বিয়ে করে আমি এবার ওর নামে নোটিশ পাঠাবো।